Good morning friend, সকলকে স্বাগত জানাই Soma's real life-এ। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আর যেহেতু ছাদে উঠলাম, তো ছাদ থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখতে এসেছিলাম যে কালকে গাছগুলো বসানো হয়েছে কেমন আছে। তো কালকে যেহেতু রাত্রিরে অনেক বৃষ্টি হয়েছিল, সেই জন্য ওপরে উঠলাম একটু গাছগুলো দেখে তারপর নিচে নামবো, সমস্ত কাজকর্ম করব। চলো, আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে, রোদ্দুরও খুব বেশি নেই। চলো কাজকর্ম করি।
এই যে গাছগুলো সমস্ত কিছু বসানো হয়েছিল সেগুলো ছাওয়া করে রাখা আছে, যেহেতু আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর এগুলো শেডের নিচে রাখা আছে, এগুলো নার্সারি থেকে এনেছিলাম গাছগুলো। আর এই দেখো ছাদ থেকে নিচে নেমে এসেছি, নেমে এসে অনেকগুলো জামা কাপড় সোফার মধ্যে কাচা ছিল, সেগুলো গোছানো হয়নি, সেই জন্য গুছিয়ে নিই। সমস্ত কিছু গুছিয়ে আবার নিচের ঘরে নিয়ে যেতে হবে, নিচের ঘরে নিয়ে গিয়ে সব জায়গার জিনিস জায়গায় রাখতে হবে। এইভাবেই সারাদিন ওপর নিচ করেই কাজকর্ম করতে হয়। আর আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, ওঠেনি। আর সকালবেলা জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিয়ে অনেক মানে আগের দিন কেচেছিলাম, আগের দিন কেচেছিলাম সেগুলো তোলা হয়নি, যেহেতু আমি ছাড়া আর কেউ তোলেও না এগুলো, তো তুলতে হবে, সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর এখানে আমার জামা, আমার হাজব্যান্ডের জামা, ছেলের জামা সমস্ত কিছু একসঙ্গেই রাখলাম, কিন্তু যখন রাখবো সব আলাদা আলাদা করে রাখতে হবে। তবে ভাবছি যে এই এই জায়গাটা, যে সোফার পাশে ফাঁকা জায়গাটা, ওখানে একটা কোনো কিছু কাবার্ড আনার অনেক দিন ধরেই ইচ্ছা আছে। আবার ভাবছি জিনিসপত্র বেশি বাড়ালেও সমস্যা, চিন্তা ভাবনা করছি যে এখানে কিছু কাবার্ডের মতন আনলে জামা কাপড়গুলো আর নিচে নিয়ে যেতে হবে না, কেচে এখানেই গুছিয়ে রাখতে পারবো। তো যাই হোক, সব কিছু ভেবে চিন্তেই করতে হবে। ভেবে চিন্তে হুটহাট নিয়ে নিয়ে চলে এলে সমস্যা হবে, তাই জন্য সব কিছু ভেবে চিন্তেই জিনিসপত্রগুলো আনতে হবে। যখন ঘরে ঢুকি না, সমস্ত কিছু একটু হুটহাট করেই আনা হয়েছিল। চলো সমস্ত কিছু গোছানো হয়ে গেল। এবার আমি নিচে নেমে রান্নাবান্নায় হাত দিয়ে দিলাম। আর তাছাড়াও সকাল থেকে আদার্স অনেক কাজ হয়ে গেছে যেগুলো ভিডিওতে তোলা হয়নি। আর আজকে অনেক চিন্তা ভাবনা করে করে কি রান্না করব, প্রত্যেক দিনের একটা সমস্যা যে কি রান্না করব ভেবে উঠতে পারি না। তো অনেক চিন্তা ভাবনা করে তারপর দেখলাম যে গাঁটি কচুর তরকারি করব, যেটা আমার খুব প্রিয়, কিন্তু আমার হাজব্যান্ড অত পছন্দ করে না খেতে। কিন্তু আজকে ওকে খাওয়াবো, কারণ আজকে ইচ্ছা করছে গাঁটি কচুর তরকারি করি। আর একটু বড় করে তরকারিটা করব যাতে রুটি দিয়েও খেতে ভালো লাগবে। রাত্রিবেলা রুটির জন্যও রেখে দেবো, যেহেতু রাত্রিবেলা আমাদের ভাত খাওয়া হয় না, রুটি খাওয়া হয়।
আর গাটি কচুর তরকারি রুটি দিয়ে খেতেও ভালো লাগে, আর ভাত দিয়ে খেতেও ভালো লাগে। তার মধ্যে যদি চিংড়ি মাছ পড়ে তো খুবই ভালো লাগে। যাই হোক, নর্মাল আদা রসুন পেঁয়াজ দিয়ে কষিয়ে আমি গাটু কচুর তরকারিটা চিংড়ি মাছ দিয়ে করলাম। আর সত্যি আমার খুবই ভালো লাগে, যেমনই হোক গাটি কচু খেতে আমার খুব ভালো লাগে। যদিও আমার হাজব্যান্ড বাজারে গেলে গাটি কচু একদম আনতে চায় না, কারণ ও তো খেতে চা ভালোবাসে না, যার জন্য ও আনতে চায় না। কিন্তু আমি যেহেতু এবারে বাজার গেছিলাম, আমি জোর করেই গাটি কচুটা নিয়ে এসেছি। এই তরকারি গাটি কচুর তরকারি খেতে আমার খুব ভালো লাগে, তাই আমি নিয়ে এসেছি। আর এরপরে যেহেতু গাটি কচুর তরকারি হলো, তাই জন্য আমার হাজব্যান্ডের জন্য একটু উচ্ছে আলু ভাজা করলাম। কারণ গাটি কচুর তরকারি ও খাবে হয়তো, ও খুব একটা ভালোবাসে না, সেই জন্য উচ্ছে আলু ভাজাটা ও ভালোবাসে, যার জন্য ওর জন্য উচ্ছে আলু ভাজলাম। আর তারপরে মাছের টক করলাম, যেটা আমি খাই না, আমার ছেলে আর আমার হাজব্যান্ড খায়, যার জন্য দুটো মাছ দিয়েই টকটা করলাম। মাছের টক আমার খেতে পছন্দ হয় না, আমি খাই না, কিন্তু অনেকেই সবাই খেয়ে বলে যে ভালো ভালো লাগে, কিন্তু আমি খেতে পারি না, আমি খাই না কোনো দিনই মাছের টক। আর আমি খাই একটা মাছ, আমি পরে খাওয়ার সময় ভেজে নেবো।
চলো রান্না তো মিটলো, এবার আদার্স কাজগুলো করে নিই। এবার কি কী কী রেসিপি হচ্ছে আজকে সমস্ত কিছু দেখিয়ে দিই, যদিও রান্না আপনারা দেখেই নিয়েছেন। আর এখানে ফলগুলো ঢেলে নিই।
চলো আজকে রেসিপিগুলো দেখিয়ে দিই। এই যে উচ্ছে আলু ভাজা, সবই রান্না আমি ধরেছিলাম, তবু আর একবার দেখিয়ে দিচ্ছি। আর এখানে গাটি কচু আলু দিয়ে তরকারি, আর এখানে চিংড়ি মাছের টক। আর আমি যখন খাবো তখন মাছ একটা ভেজে নেবো, আমি ভাজা মাছ দিয়ে আর গাটি কচুর তরকারি দিয়ে খেয়ে নেবো। আর এখানে কাল থেকে ফলগুলো এনে রেখেছে, যেহেতু আমি ঢালার সময় পাইনি তো ঢালা হয়নি ফলগুলো। তো এই দেখো লেবু নিয়ে এসছে, আপেল নিয়ে এসছে। যেহেতু আমার একটু ব্লাডটা কম আছে, তো সেই হেতু আমার হাজব্যান্ড অনেকগুলো ফল কিনে নিয়ে এসছে, বলছে তুমি খাবে। তো যাই হোক, আমি খাবো না, সবাই মিলেই খাবো আমরা। আর সেই জন্য আপেল নিয়ে এসছে, বললো আপেল খাবে তো রক্ত হবে। দেখো দেখো শুনেছে যে শরীরটা ঠিক নেই, তাই জন্য এত ফল নিয়ে হাজির করেছে। যাই হোক, মিলেমিশেই সবাই মিলেই খাবো, আমি একা খাবো না। আর আমার ছেলে তো খুবই ফল ভালোবাসে, তো ও খাবে, সবাই মিলেই খাবো এই চিন্তা করে রাখলাম। তারপর মাও আসবে কালকে, মাকেও দেবো। আর এই দেখো এবার সমস্ত কিছু গুছিয়ে রেখে এবার আমার বাসন মাজতে এলাম। আর বাসন না অনেক মেজে ফেলেছি রান্না করতে করতে, যেগুলো আমার ভিডিও করা হয়নি। আমি সব সময় বলি যে সব কিছু আমি ভিডিওয়ে ধরা হয় হয়ে ওঠে না হয়তো, তো যতটুকু ধরতে পারি ততটুকুই ধরি। এইভাবেই আমি করি কাজকর্ম, যেভাবে আমি কাজকর্ম ধরি আপনার সামনে, আদার্স কোনো এর মধ্যে কিছু থাকে না। আমি যেভাবে কাজকর্ম করি সেইভাবেই ধরি।
আলাদাভাবে ভিডিও করার জন্য কোনো কিছুই করি না। যাই হোক, এইভাবে বাসনগুলো মাজা হয়ে গেল। আর মাজা বাসন মেজে এবার গ্যাস পরিষ্কার করব। এগুলো হচ্ছে প্রত্যেক দিনের রেগুলার কাজ, আর যেগুলো করতেই হয়। হয়তো কোনো কোনো সময় বিরক্তি আসলেও কিছু করার নেই, করতেই হবে, এই ভেবেই করতে হয়। যাই হোক, বাসনগুলো মাজা হয়ে গেল, মেজে সমস্ত কিছু গুছিয়ে ফেলছি, কারণ আমি এরপরে গ্যাস ফ্যাস সমস্ত কিছু মুছবো। গ্যাসটা ভালো করে না মুছলে না মনে হয় যে রান্নাঘর পরিষ্কার হয়নি, তাই জন্য গ্যাস মুছবো। তারপর দেয়ালের টাইলসগুলো ভালো করে রোজ রেগুলার মুছে ফেলি, যার জন্য প্রত্যেক দিনের রান্নাঘরটা খুব পরিষ্কার থাকে। এই এই জন্যই আমি এইভাবেই কাজ করি, যাতে প্রত্যেক দিন আমি কাজ করলে আমার একবারে চাপটা না পড়ে, আলাদাভাবে রান্নাঘর গোছাতে বা কোনো কিছু করতে না লাগে, সেইভাবে আমি কাজগুলো খুব মন দিয়ে করে নিই। কারণ এইভাবেই করতে হয়, সংসারের কাজ মন দিয়ে ভালোবেসে করি। যাই হোক, সমস্ত কাজকর্ম গুছিয়ে নিলাম। এবার বেসিনটা পরিষ্কার করে নিই, না বেসিন নয় সরি, সিঙ্কটা পরিষ্কার করে নিই। এখানে বাসন টাসন মাজা হয় তো ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ প্রত্যেক দিনই আমি এই সবগুলো সমস্ত কিছু পরিষ্কার করে ভালো করে পরিষ্কার করে তারপরেই আমার শান্তি হয়, নাহলে আমার অস্বস্তি বোধ হয়। প্রত্যেক দিন রান্নাঘর না হলে ভালো করে না পরিষ্কার করলে নিজের মনটা ভালো লাগে না। যাই হোক, আমার সিঙ্কটাও পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার করে এবার আদার্স কাজগুলো করব। এবার সমস্ত কিছু ঘরদোর মোটামুটি পরিষ্কারই হয়ে গেছে, ঝাড় পড়ে গেছে, সমস্ত কিছু মোছামুছি হয়ে গেছে। রান্নাঘরটাও মুছে নিয়েছি, ভিডিও করা হয়নি। আর এবার বিছানাটা, এই ঘরে তো কেউ শোয় না, তবে এই যে আমরা যখন রান্নাবান্না করি অনেক সময় পাখার তলায় এসে বসলাম, বা কোনো কোনো সময় হয়তো বিকালবেলা চা খেলাম, সেইভাবে আমরা নিচের ঘরে খুব একটা বেশি সময় কাটাই না। তবে সকালটা আমি যে থাকি, আর এই ঘরে একটু ফিনাইল টিনাইল যেগুলো অর্ডারের মালপত্র সেগুলো থাকে, তারপর বাজারের এক্সট্রা জিনিসপত্রগুলো থাকে, সমস্ত কিছু থাকে। সেইভাবে বিছানাটা ব্যবহার হয় না, তবুও অনেক সময় গুটিয়ে যায়। আর নিচের জানলা দরজাও সমস্ত কিছু বন্ধ করে ওপরে চলে এলাম। এটা হচ্ছে ওপরের ঘর, ওপরে চলে এলাম। নিচে সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে সমস্ত কিছু গুড়িয়ে করে তারপরে ওপরে এলাম। এইভাবে সমান তালে ওপর নিচ সমান তালে কাজ করলে তবে সব কিছু পরিষ্কার বা পরিপাটি রাখতে পারি, নাহলে সব অগোছালো হয়ে যাবে আর ভালো লাগে না দেখতে। আর একা হাতে সমস্ত কিছু কাজ, কাচা কুচি, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, সমস্ত কিছু এক হাতে কাজ। আর এই দেখো, এই জানলাটাও পরিষ্কার করব, তবে ভিডিওটা স্ট্যান্ডটা লাগানো ছিল, ফোনটা কখন অফ হয়ে গেছে আর বুঝতে পারিনি, তবে এই ভিডিওটা আর তোলা হয়নি। আর যা হোক, বিছানা গোছানো হয়ে গেল, এবার বিছানাটা ঝেড়ে দেবো। যে সারাদিনে যা যা কাজ করলাম সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে দিলাম। তো আজকের জন্য এইটুকুই রাখলো, সকলকে টাটা দিয়ে।